হ্যালো এভরিওয়ান, গরম পড়ে গেছে, মাকে বললাম বাড়িতে চলো লস্যি বানা। যা বলা তাই কাজ। লস্যি বানাতে যা যা আমাদের লাগবে: প্যাকেট টক দই, চকলেট, গুঁড়ো দুধ, কিশমিশ, হাফ বাটি চিনি আর বরফ, একটা এলাচের দানা, সামান্য নুন। মিক্সির জারের মধ্যে চিনি, এলাচ, টক দই, সামান্য নুন, বরফ এগুলো সবগুলো দিয়ে মিক্সিতে মিক্স করে নিতে হবে। নিলেই আমাদের ঠান্ডা ঠান্ডা লস্যি রেডি। তোমরা চাইলে শুধুও খেতে পারো, কিন্তু আমরা একটু কাজু কিশমিশ চকলেট নিয়ে এসেছি একটু ডেকোরেশন করার জন্য। যদি ম্যাঙ্গো লস্যি খেতে চাও তাহলে সেম প্রসেস, শুধু মাজা দিয়ে দিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমাদের লস্যিটা ডেকোরেশন শুরু হয়ে গেছে। পরে একটু দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, একটু চকলেট গুঁড়ো করে দিয়েছি আর কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। দিয়ে পাইপ দিয়ে দেখো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের লস্যির ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। খেয়ে তো মা বলবে কেমন হয়েছে। চলো মায়ের কাছ থেকে রিভিউটা শোনা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you for watching, bye guys.
কেমন হয়েছে? মুখে বলো কিছু।
ভালো লাগলে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করবে। Bye guys.